হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো নমস্কার, স্বাগত জানিয়ে ব্লগ স্টার্ট করি। তো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন।
ব্লগ ভিডিও হতে চলেছে যে চাঁদড়া চাঁদড়া গ্রামে যেই Khelai-chandi-mela, এই যে এখানে যে মেলা লেগেছে, আর এখানে দেখতে পাচ্ছেন যে তোমরা এখানে মানে মানত করা হয়, আর মানত করে বা এরকমও অনেকে চলে আসে যে এখানে বাচ্চাদেরকে চান করালে যে রোগ মানে রোগ মানে রোগ বাদ কি মানে শরীর খারাপ হলে শরীর ভালো থাকে, সুস্থ স্বাভাবিক থাকে, ওই জন্য এখানে পুজো পাশা করা যায়, বাচ্চাদেরকে চান করায়। তো আমি দেখতে পাচ্ছেন যে এই কীভাবে চান করাচ্ছে। আর এই পাশে অনেকেই রয়েছে, দেখতে পাচ্ছেন যে ঠাকুরমশাই বসে আছে, আর ওই পাশে যে তার মা এসেছেন, তার ছেলের মা বাবা অনেকে এসেছেন, আর বড় ছোট অনেকে আসে। এই মন্দিরে কিন্তু খুবই আমাদের জাগ্রত রয়েছে, রাজনগর ঘাটমাথাকুলি রয়েছে।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এই পাশে রয়েছে যে মানে ছোট ছোট বাচ্চারা, শিশুদেরকে আনা হয়েছে। এখানে যে মানত করা থাকে, অনেকরা অনেকজন অনেক মানুষ এখানে বাচ্চাদেরকে নিয়ে আসে, তারাও আসে এখানে যে বাচ্চাদেরকে চান করালে যে রোগ জ্বালা থাকে বা সুস্থ স্বাভাবিক হয়ে যায়, মানে কোনো মা মোগরা মোহনে এখানে চান করালে সব কিছু ঠিক হয়ে যায়। আর এই পাশে রয়েছে যে ঝান্ডি, খেলাচণ্ডীতে মেলা, এই ঝান্ডি, এই ঝান্ডি কিন্তু মানে দশ টাকাতে একশো টাকা। এখানে এখানে আমরা খেললাম, তারপর দেখতে পাচ্ছেন যে, আর আমি এই পাশে দেখাবার চেষ্টা করছি, স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। আর এই আর এই পাশে দেখছি ঝান্ডি, মানে পাঁচ টাকাতে দশটা ডিম পাওয়া যাচ্ছে। আর ওখানে তেল আছে, সরষার তেল, এই দেখতে পাচ্ছেন যে আমি এড়েছি, ওখানটা পাঁচ টাকাতেই দশটা ডিম পাওয়া যাচ্ছে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছি ওই পাশে যে মেয়েদের সব কিছু মানে পাওয়া যায়, সমস্ত জিনিস পাওয়া যায় ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়। আর দেখতে পাচ্ছি যে এখানে দশ টাকা মানে পাঁচ টাকাতে দশটা ডিম পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, আমার ভিডিওটা আজ এখান থেকে কই, ভিডিওটা কেমন লেগেছে তো কমেন্ট বক্সে জানাতে ভুলো না।